ওরে বাড়ির পাশে বেতেরা হাল জুইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে।
আব্বা, এ আব্বা!
এ কি রে?
আব্বা রে! এ আব্বা!
দেখ, শালি সাল কিরম করে ডাকতেছে দেখ, বাপেক মানষে বলে এরম করে ডাকে। এ কি রে, চামারের মতো ডাকতিছু কা তুই?
চামারের বাচ্চা যে, এই জন্য চামারের মতো ডাকতেছি।
এই শালা কিরম বেজন্মাই থাকবি, মানুষ হবিলে, বয়স তার কম হইলে শালা চুর। এ থাম, কি হইছে ক?
তাড়াতাড়ি বাড়ি চলো, মাস তোমার দিবিনি, দিবিনি, দিবিনি।
না, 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 এই শালা আমার সওয়াল হতেই পারে না। এটা নিশ্চিত তোর মায়ের খালাতো ভাইর সওয়াল। মানে এইসব কি কস তুই? দিনে দুপুরে তোর মা এইসব করতে যাবে, তারপর তোক দি খবর পাঠায়।
আসলে কি তুমি আমার বাপ?
আমিও তো ওইটাই ভাবতেছি রে বেটা, যে তুই আমার সওয়াল কি।
ওরে ফকিন্নির বাচ্চা, কিস্তির মাস্টার এসে বাড়ির উপর। তুমি তো মাক টাকা দেয়া শোনাই। তাড়াতাড়ি, এই জন্য মা বাড়ির যাতে কইছে তোমাক। মা রাগি মাইকে আগুন হয়ে রয়েছে একবারে।
ও, তা ভালো করে বুঝায় কব তো বাপু।
কব কি করি, যে গান ধরি চাও, ভাবি ছাড়া তো তোমার আর কিছু দেখতে পাচ্ছ না চোখে তুমি। তাই তো কই, মায়ের হাতে গরম ভাত ভালো লাগে না কে? ভাবির পান্তা আছে দে, শালা লুচ্চি বেটা শালা।
এই, কথাবার্তা আকারে দিচ্ছি, একটা থাপড়া কিন্তু একটা কান বান গরম করে ফেলা দিব, বেয়াদব করে কাজ। হ্যাঁ, বাপের সাথে মানুষ এভাবে কথা কয়?
ও বলে ধমকে, আমার কিচ্ছু হবে না নি। তাড়াতাড়ি বাড়ি চলো, কিস্তির মাস্টার এসে বসে রয়েছে।
এ বেটা, আমার কাছে তো টেকা নাই, কিস্তি দিবনি কোত্থেকে?
টাকা নাই কইলে কি আর হবে নি? টাকা না দিলে কি কিস্তির মাস্টার চলে যাবে নি নাকি?
এ বেটা, তুই এক কাম কর, বাদ যা, তোর মায়েক কগা যে আমাক যেটা দিতে চাইছে, এটা আজকে আমার লাগবি না নি। ওইটা যা, তোর মায়েক কগা যে, "মা, আব্বা কইলো, ওইটা আজকে কিস্তির মাস্টারেক দিতে কইছে।" তাহলে দেখিস নি কিস্তির মাস্টার একবারে কিস্তিই মওকুফ করে দিবি না বেটা। যা, যা বেটা, যা।
বেটা শালা কইলো কি? বেটা শালা কি মানুষ হবে না কোনোদিন? হ্যাঁ? শালা বাপের গোষ্ঠী ঠাপাই। শালা বেটা শালা, শালা গাড়ি বেটা শালা।